N S A P national social assistance programme অর্থাৎ জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি। মাননীয় ভিআরপি বৃন্দ এই সোশ্যাল অডিট করে থাকেন এই এনএসএপির। এই এনএসএপি অর্থাৎ যে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম কর্মসূচি, জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচিতে যে বেনিফিশিয়ারিরা অর্থাৎ যারা পেনশন প্রাপক আছেন তারা বিভিন্ন ভাতা পেয়ে থাকেন। তো এই ভাতা সাধারণত পাঁচ ধরনের রয়েছে। Indira Gandhi national old age pension scheme, Indira Gandhi national widow pension scheme, তিন নম্বরে রয়েছে Indira Gandhi national disability pension scheme, চার নম্বরে রয়েছে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, পাঁচ নম্বরে অন্নপূর্ণা। এই পাঁচ ধরনের ভাতা পেনশন প্রাপক অর্থাৎ যারা প্রাপক, যারা ভাতা প্রাপক, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী এবং ফ্যামিলিগতভাবে যারা পারিবারিকভাবে পিছিয়ে আছেন এবং অন্নপূর্ণা, এই ধরনের স্কিম পেয়ে থাকেন। তো এই ধরনের স্কিমগুলো এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জাতীয় পরিবার সুরক্ষা স্কিম, অন্নপূর্ণা এক হাজার টাকা করে যে পেয়ে থাকেন, এই ভাতাগুলো কিভাবে পাচ্ছেন, কেন পাচ্ছেন, কোথায় পাচ্ছেন, এই যে এই নিয়ে যে এর যে স্বচ্ছতা, এর যে ঠিকমতো এর যে পাওয়া, এইগুলো নিয়েই কিন্তু সোশ্যাল অডিট করে থাকেন মাননীয় ভিআরপিরা। তাই এই সোশ্যাল অডিটের এই যে ফরম্যাট অনুযায়ী যেটা সোশ্যাল অডিট করতে হবে সেই নিয়ে আলোচনা এই ভিডিও। এই ভিডিও চ্যানেলে যারা দেখছেন, আগে যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর অনুগ্রহ করে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট প্লিজ করবেন। আপনাদের আসুন সবিস্তারে আমরা এই ফরম্যাটগুলো একটু আলোচনা করে নিই। আমরা ফরম্যাটের প্রথমেই যেটা এর দুখানি আমরা যে পেনশন ফরম্যাট পেয়েছি সেটা ফরম্যাট এনএসএপি স্কিম অনলি, যেটা এটা হচ্ছে social audit data collection format for use of V R P sheet one, অর্থাৎ এক পাতা, আর দ্বিতীয় পাতাটা হচ্ছে সিট টু। তো সিট ওয়ানে কি রয়েছে প্রথমেই দেখি। এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে রয়েছে বেনিফিশিয়ারির ইনফরমেশন, অর্থাৎ block name, G P name, serial নাম্বারটা লিখবো না টোটালি, পরে যখন সব ভিআরপি একসঙ্গে গোটা পঞ্চায়েতের হয়ে যাবে তখন সিরিয়াল করে করে বসিয়ে নিলে কাউন্টিংয়ের সুবিধার জন্য সিরিয়াল নাম্বারটা লিখবো না। তিন নম্বরটা, তিন নম্বর ঘরটা দেখুন, তিন নম্বর। চার নম্বরে রয়েছে টাইপ অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ যে বেনিফিশিয়ারি নাম আমরা পেয়েছি, আমরা তো ফরম্যাট পেয়ে যাব, নাম লিস্ট পাবো, সেই লিস্ট অনুযায়ী আমরা যখন ওখানে দেখতে যাব ফিল্ড ভিজিটে, তখন সেটা জেনে নেব যে তিনি কী ধরনের ভাতা পান, আইজিএনওএপিএস বা আইজিএনডিপিএস বা আইজিএনডব্লিউপিএস বা এনএফবিএস বা অন্নপূর্ণা, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা না প্রতিবন্ধী ভাতা বা এনএফবিএস বা অন্নপূর্ণা যেটি পান সেটি চার নম্বর ঘরে লিখতে হবে। Name of name of beneficiary, বেনিফিশিয়ারির নামটা লিখতে হবে, খুব ছোট ছোট ঘর, নাম কিন্তু খুব ছোট ছোট অক্ষরে লিখতে হবে। তারপরে পাঁচ নম্বরে রয়েছে বেনিফিশিয়ারি এনএসএপি স্যাংশন আইডি, পাঁচ নম্বর। পাঁচ নম্বরের পরে beneficiary socio economic survey number, যেগুলো আমরা লিস্ট থেকে পেয়ে যাব। এরপরে এক দুই তিন চার করে আবার শুরু হয়েছে, এক দুই তিন চার করে যে সংখ্যাগুলো রয়েছে এই ঘরগুলো হচ্ছে ইনএলিজিবল বেনিফিশিয়ারি, অর্থাৎ এক নম্বরে রয়েছে beneficiary home was visited or not, অর্থাৎ আমরা ফিল্ডে ডোর টু ডোর যখন যাব তখন দেখব যে ওই বেনিফিশিয়ারি ঘরটা দেখতে পাচ্ছি কিনা, তিনি বাড়ি থাকেন কিনা। দ্বিতীয় নম্বরে হয়েছে, অর্থাৎ দুই নম্বরে দেখুন এক দুই করে যেখানে আবার শুরু হয়েছে, বেনিফিশিয়ারি is alive, অর্থাৎ বেনিফিশিয়ারি কি জীবিত আছেন, ইয়েস অর নো লিখতে হবে এখানে, ইয়েস অর নো। বেনিফিশিয়ারি, এরপরের ঘরটা রয়েছে বেনিফিশিয়ারি is traceable, অর্থাৎ বেনিফিশিয়ারি কি কি ট্রেস করতে পারছি, আচ্ছা ট্রেস করতে পারছি, এটা ইয়েস অর নো লিখতে হবে। এক নম্বরে আমরা যেহেতু ঘর দেখতে পেয়েছি তার, তারপরেই তাকে জীবিত না মৃত সেটা আমরা দেখে নেব। জীবিত হওয়ার পরে বেনিফিশিয়ারি যে ট্রেসেবল হচ্ছে কিনা, তিনি সেখানে আছেন কিনা দেখে নেব। চার নম্বরে রয়েছে বেনিফিশিয়ারি is widow, এখানে আবার চলে আসছে, দেখুন আমরা আগেই লিখে নিয়েছি আইজিএনওপিএস বা আইজিএনডিপিএস, সেটা লিখে নেওয়ার পরে এখানে আবার যাচাই হচ্ছে যে বেনিফিশিয়ারি is widow, beneficiary কি বিধবা, বা বেনিফিশিয়ারি is disable, বা বেনিফিশিয়ারি কি প্রতিবন্ধী, বা বেনিফিশিয়ারি is receiving, পরেরটা ছ নম্বর আর কি, beneficiary is receiving other pension, beneficiary কি অন্য কোনো ভাতা পান, অর্থাৎ যেমন বিধবা ভাতা যিনি পান তিনি আবার হয়তো লক্ষ্মী ভাণ্ডার পেতে পারেন, এটা কিন্তু পাওয়া যায়। তো এই ধরনের কোনো ডবল কোনো অন্য কোনো ভাতা পান কিনা সেটাও কিন্তু এখানে লেখার জায়গা রয়েছে, ইয়েস নো বা এনএ, যদি না পাই তাহলে not applicable অর্থাৎ এনএ লিখতে পারি। সাত নম্বরে রয়েছে beneficiary should be excluded as age bar criteria, অর্থাৎ বেনিফিশিয়ারি কি বয়সের যে সীমারেখা আছে, বয়সের সীমারেখা নির্ধারিত, সেই বয়সের মধ্যে সেইটি পাচ্ছেন কিনা, অর্থাৎ এখানে আমরা জানি, অনেকেই জানি যে বার্ধক্য ভাতা ষাট বছর ঊর্ধ্বে পাওয়া যায়, ষাট বছর বয়স হয়ে গেলে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা পাওয়া যায়। চল্লিশ থেকে উনষাট বছর বয়স পর্যন্ত বিধবা ভাতা পাওয়া যায়, আর আঠেরো বছর ঊর্ধ্বে কোনো প্রতিবন্ধী সার্টিফিকেটধারী প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন। তো সেই বয়সগুলো আমরা একটু যাচাই করে দেখে নেব, তার বয়সে প্রমাণ পত্র হিসেবে আধার কার্ড বা কোনো প্রামাণ্য কিছু দেখে নিয়ে এখানে ইয়েস নো বা এনএ লিখতে হবে। আট নম্বরে রয়েছে Beneficiary should be excluded as per income criteria, সেখানেও দেখে নেবো যে তিনি বিপিএল দারিদ্র্য সীমার নিম্নে বসবাস করেন কিনা, তার পারিবারিক যে অবস্থা সেটা দেখে নিয়ে ইয়েস, নো অথবা এনএ লিখতে হবে। তারপর শেষ ঘরে ন নম্বর ন নম্বরে রয়েছে beneficiary belongs to B P L or A C C level, beneficiary কি বিপিএল বা দারিদ্র্য সীমার নিম্নে যে বসবাস করে সেখানে তার আওতার মধ্যে পড়ছেন, তাহলে সেটা ইয়েস নো আমরা এখানটায় লিখে নেব। এরপরে আমরা যদি যাই শিট টু, শিট ওয়ানটা হয়ে গেল, শিট টু, শিট টু একই রকমভাবে এক দুই তিন চার পাঁচ একই রকম রয়েছে, block name, G P, serial number। হ্যাঁ, এইটা এটার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেটা রয়েছে যে ছয় থেকে এখানে আমরা ছয় অবধি কিন্তু সেই প্রায় একই beneficiary I D, beneficiary sanction I D এই নাম্বারগুলো লিখে নেবো। এক থেকে ছয় পর্যন্ত এক এবং দ্বিতীয় সিটেও প্রায় একই রয়েছে। দশ থেকে শুরু হচ্ছে আবার, যেহেতু সিট ওয়ানে নয় কলাম অবধি আমরা যেসব ইনফরমেশন পেয়েছি সেগুলো করেছি। এরপর সিট নম্বর টু এ দশ থেকে আবার কিন্তু ফিল্ড ভেরিফিকেশান বা পেনশন প্রাপককে ভেরিফিকেশান করে তাকে তার কাছ থেকে এগুলি জেনে নেওয়া হবে। দেখুন দশ নম্বরে রয়েছে প্রথমেই এটা করাপশন হেড লাইন দিয়ে সাবটাইটেল পরপর যেগুলো রয়েছে সেগুলো আমি বলি। Bribe was paid to get sanction order, দশ নম্বরে ব্রাইব অর্থাৎ ব্রাইব মানে হচ্ছে ঘুষ, স্যাংশন অর্ডার পেতে কি কোনো ঘুষ দেওয়া হয়েছিল, পেড করেছিলেন? ইয়েস অর নো, যা হবে হ্যাঁ অথবা না লিখতে হবে এখানে। তারপর রয়েছে bribe is being paid to get the pension amount, pension amount পেতে কি ঘুষ ঘুষ দিতে হয়? তারপরে বারো নম্বরে রয়েছে money has been withdrawn from account by someone else, এই যে তার অ্যাকাউন্ট থেকে, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট থেকে টাকা কি অন্য কেউ তুলে নেন? আর তারপরেরটা রয়েছে তার ইয়েস নো লিখতে হবে, এগুলো যা হবে তার কাছ থেকে জেনে নিয়ে। তেরো নম্বরে রয়েছে amount paid to beneficiary is less than the amount withdrawn from beneficiary's account, beneficiary account থেকে যে অ্যামাউন্ট তোলেন তার থেকে কি হাতে কম টাকা পান? তিনি যা বলবেন ইয়েস নো বা not applied N A লিখব। তারপরে রয়েছে গ্রিভান্স, চোদ্দ থেকে শুরু হয়েছে গ্রিভান্স অর্থাৎ অভিযোগ সংক্রান্ত তথ্যাবলী নিতে হবে। চোদ্দ নম্বর ঘরে রয়েছে action has been taken on my previous complaint, অর্থাৎ তার জবানিতেই বলছেন পেনশন প্রাপক তার জবানিতেই বলছেন যে কোনো তার যে অভিযোগ করেছেন সেই কমপ্লেন্টের কি কোনো অ্যাকশন নেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? তো তার জবানিতেই তিনি ইয়েস অর নো অথবা not applicable যা বলবেন।
এনএ যদি কোনো কিছু না হয়ে থাকে তাহলে সেটা এনএ হবে, not applicable. না বললে না, অথবা ইয়েস বললে ইয়েস হলে ইয়েস যদি হয় তাহলে পনেরো নম্বর ঘরটা কিন্তু আবার প্রযোজ্য হবে। পনেরো নম্বর ঘরটায় রয়েছে my previous complaint was inappropriately rejected. তিনি বলছেন যে তার অভিযোগটি সঠিক ছিল না বলে সেটি বাতিল হয়েছে, সেটিও ইয়েস নো অথবা এনএ। যদি ওগুলো আগেরগুলো এনএ হয় তাহলে এটাও এনএ হবে, নো হলে নো হবে, নো হলে তো আবার তাহলে হয়তো অভিযোগ ছিল আর কি, এটা বোঝাবে, অর্থাৎ নট অ্যাপ্লিকেবলটাই প্রযোজ্য, অর্থাৎ এখানে আমার এই ক্ষেত্রে তার এই কথাটা খাটে না। ষোলো নম্বর রয়েছে whether pension is received every month. দেখুন এইটাতে রয়েছে যে পেনশন তিনি প্রতি মাসে তিনি গ্রহণ করেন কিনা, ইয়েস নো অথবা এনএ যেটি বলবেন। তারপরের ঘরটা সতেরো নম্বর ঘরটায় রয়েছে যে payment has not been received yet for last one or two or three months or more number. যদি পেনশন প্রাপক যিনি প্রতি মাসে তিনি তোলেন কিনা, যদি তোলেন তার লাস্ট কখন তুলেছেন, এক মাস আগে, দু মাস আগে, না তিন মাস আগে, না বা তারও বেশি, চার পাঁচ ছয় মাস, যা যা যেটি বলবেন তিনি সেটি এখানে লিখে নিতে হবে। আঠেরো নম্বর ঘরে রয়েছে person who was receiving pension earlier was erroneously removed from beneficiary list. দেখুন এখানে যে পার্সন ইদানিং পেনশন পাচ্ছেন বা পেতেন তার কি ভুলক্রমে লিস্ট থেকে নাম বাদ পড়ে গেছে, এটা ইয়েস নো অথবা এনএ লিখতে হবে। Not applicable হলে এনএ, ইয়েস নো যেটি হবে লিখতে হবে। উনিশ নম্বর ঘরটায় রয়েছে, উনিশ নম্বর ঘরটায় রয়েছে beneficiary is aware of when and how much pension is paid to him her. অর্থাৎ বেনিফিশিয়ারি কি জানেন কখন এবং কত টাকা তার পেনশন পেড হয়, তার পান আর কি, তিনি তার অ্যামাউন্টটা জানেন কিনা। সাধারণত ইয়েসই হবে, কারণ হয়তো প্রায় সকলেই জানেন যে তিনি এক হাজার টাকা পান, অতএব ইয়েস হতেই পারে। কুড়ি নম্বর কলমে রয়েছে দেখুন পেনশন সভা আর দিবস is organised at the village. বলছে এটা যে গ্রাম লেভেলে বা গ্রামে কোনো পেনশন সভা বা পেনশন দিবস কি পালিত বা অনুষ্ঠিত হয়, এই ঘরগুলি রয়েছে। ঘরগুলি যথাযথভাবে যথাযথ পেনশন প্রাপকদের বাড়িতে গিয়ে পেনশন প্রাপকের সাক্ষাতে গিয়ে এগুলো নিয়ে কিন্তু আমাদের লিপিবদ্ধ করতে হবে। এরপর যেটি রয়েছে পঞ্চায়েত তথ্য। পঞ্চায়েত তথ্য এটি আমার কাছে যে ফরম্যাটটি রয়েছে এটা একটি পুরাতন ফরম্যাট। এই পুরাতন ফরম্যাটটা নতুন ফরম্যাটে এখনও পাইনি। সেদিন ট্রেনিংয়ের যেখানে আলোচনা হচ্ছিল সেদিন সেটা বলছিলেন যে আমাদের যে পঞ্চায়েতে টোটাল পঞ্চায়েত থেকে প্রাপ্ত তথ্য একটা তথ্য নিতে হবে যে কত পেনশন প্রাপক আছেন মোট সমস্ত কিছু নিয়ে, পাঁচটি যে বিভাগ রয়েছে সেই বিভাগগুলি মিলিয়ে। তারপর একটা একটি করে যে বিধবা ভাতা কতজন পান, বার্ধক্য ভাতা কতজন পান, প্রতিবন্ধী ভাতা কতজন পান, এনএফবিএস কতজন পান, অন্নপূর্ণা কতজন পান, এগুলি নিয়ে একটা টোটাল ফিচার দাঁড়িয়ে যাবে। লাস্ট কত মাস অবধি পেনশন ছাড়া হয়েছে, এইগুলি একটি টোটাল পরিসংখ্যান এরকম একটা ফরম্যাটে পাওয়া যেতে পারে। এরকম ফরম্যাট পাওয়ার পরে আমরা আরও যেগুলি করে নেব সেগুলি হচ্ছে যে এই যে আমরা প্রতি বেনিফিশিয়ারির ছবি, তাদের ডকুমেন্ট অভিযোগ বা অভিযোগ নিষ্পত্তির ছবি তুলে রাখাটা আমাদের ক্ষেত্রে জরুরি, কারণ আমাদের ক্ষেত্রে অর্থাৎ ভিআরপিদের ক্ষেত্রে জরুরি। এবং এগুলি যখন গ্রাম সভা বা শুনানি হবে, হিয়ারিং হবে, তখন এগুলি ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট নিতে চেষ্টা অবশ্যই করতে হবে, না পেলে পঞ্চায়েত ফরম্যাটে সই করানো দরকার, অর্থাৎ কোন তারিখ বা সালে মারা গেছেন সেরকম কাগজে ফরম্যাটে একটা তার ফ্যামিলির যে দায়িত্বশীল ব্যক্তি তাকে দিয়ে সই করিয়ে নিতে হবে। এরপরে আমরা যেগুলো করে নেব সেটা হচ্ছে যে আমাদের যে বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত থাকে যে আমরা নিজেদের যে প্রামাণ্য নথি সেগুলোকে রাখতে হবে ঠিকঠাকভাবে, কারণ এগুলি যেহেতু সোশ্যাল অডিট সামাজিকভাবে নিরীক্ষা করা হয়, সামাজিকভাবে নিরীক্ষণের সঙ্গে সঙ্গে যে গ্রাম সভা করা হয় সেখানে সবই প্রডিউস করতে হয়। সেই হিসাবে আমাদেরকে অর্থাৎ ভিআরপি যারা আছেন, মাননীয় ভিআরপি এই যে সোশ্যাল অডিট করছেন তাদের জন্য জরুরি। আশা করি ফরম্যাটগুলো আপনাদের বোঝাতে পেরেছি। ফরম্যাটগুলো একটু ধ্যান দিয়ে দেখলেই প্রত্যেকটা ঘরই বুঝতে পারবেন এবং যত্ন সহকারে আমাদের সোশ্যাল অডিট যে N S A P national social assistant programme, জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি যে মাননীয় ভিআরপি দ্বারা সোশ্যাল অডিট করা হয়, সেই সোশ্যাল অডিট তারা ঠিকভাবে করতে পারবেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সকলেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওয়। আর পরিশেষে একটা কথা বলি, সবসময় মনে রাখবেন মনটাকে ভালোর দিকে রাখতে, এবং তার মধ্যে একটা দিক অবশ্যই ঈশ্বর অভিমুখে রাখবেন। আবার আবার সবাইকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।